যারা ইএসকেএল থেকে ই পাসপোর্টের আবেদন করে আসছেন এবং পরে তাদের পাসপোর্টটাকে পোস্ট অফিসের মাধ্যমে আনতে চান বা পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের পাসপোর্টটাকে সংগ্রহ করতে চান, তাদের পাসপোর্টটা পোস্ট অফিসে আনার জন্য প্রস্তুত হয়েছে কিনা সেটা কিভাবে চেক করবেন আজকে ভিডিওতে সেটাই দেখাবো। ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো তার জন্য আমাদেরকে প্রথমে প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। তো আমি প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বার পাবো, এখানে লিখতে হবে Visa check online Malaysia, এটা লিখে সার্চ করবেন। তারপর এখানে প্রথমে এই অ্যাপসটা চলে আসবে। তো আমি অলরেডি অ্যাপসটা ডাউনলোড করে রাখছি, তো আপনারা এই অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসটার মধ্যে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। তো আপনারা অ্যাপসটা ডাউনলোড করার পরেই বুঝতে পারবেন যে এই অ্যাপসটার ভিতরে আরও কী কী আপনারা পাবেন। তারপর অ্যাপসটাকে ওপেন করবেন। তো অ্যাপসটাকে ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে আপনারা কিন্তু অনেকগুলো ফিচার্স পেয়ে যাবেন। তো আপনারা একটা একটা দেখে নেবেন। এখানে আপনারা ভিসা চেক করতে পারবেন, মেডিকেল চেক করতে পারবেন, এখানে আপনাদের পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, E-passport check করতে পারবেন, সব কিছু এখানে আছে। তো আপনারা চেক করে নিন। তারপর আপনারা এখানে যারা চেক করতে চান যে আপনাদের পাসপোর্টটা পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করা যাবে কিনা, তারা এখানে এই অপশনটাতে চলে যাবেন, পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট সংগ্রহের জন্য আবেদন। এটাতে যাওয়ার পর এখানে দেখেন আপনার পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্টের জন্য প্রস্তুত কিনা জানতে ক্লিক করুন, এখানে আপনি প্রেস করবেন। তো এখানে প্রেস করার পর এখানে নিচের দিকে দেখেন ডেলিভারি স্লিপ নাম্বার। এখানে আপনি যখন ইএসকেএল থেকে আপনি আবেদন করে আসছেন তখন কিন্তু আপনাকে একটা পেপার দিয়েছে, তো সেই পেপারে একটা ডেলিভারি স্লিপ নাম্বার থাকবে, সেই নাম্বারটা এখানে দিবেন। তো আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। সেই নাম্বারটা এখানে দেওয়ার পর এখানে সার্চ করবেন। তো ডেলিভারি স্লিপ নাম্বারটা এখানে দেওয়ার পর আপনি যখন সার্চ করবেন তখন আপনার এখানে নাম আসবে। আর যদি নাম আসে তাহলে আপনি পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর যদি আপনার নামটা না আসে তাহলে কিন্তু আপনি পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করতে পারবেন না। তো আপনাকে অপেক্ষা করতে হবে যে কখন এখানে আপনার নামটা আসবে, তখন কিন্তু আপনি পোস্ট অফিসের মাধ্যমে আপনার পাসপোর্টটা আনার জন্য আবেদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনারা আপনাদের পাসপোর্টটা যদি পোস্ট অফিসের মাধ্যমে আনতে চান তাহলে আপনারা কিভাবে চেক করবেন যে আপনারা আবেদন করতে পারবেন কিনা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।